কাঁচা কাঁঠাল দিয়ে আমরা অনেকেই অনেকভাবে রান্না করি, কখনো রান্না করি চিংড়ি মাছ দিয়ে, আবার কখনো নিরামিষ হিসেবে রান্না করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কাঁঠাল দিয়ে মুরগির মাংসের তরকারি। এই তরকারিটা এত মজার হয় যে এই এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করার জন্য আমি এখানে ছোট সাইজের একটা কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আমি ছুরি দিয়ে এরকম করে মাছ থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এরকম টুকরো টুকরো করে নিচ্ছি। এরপরে কাঁঠালের উপরে খোসাগুলো ছাড়িয়ে আমি কাঁঠালের ভিতরের বিচিগুলো নিয়ে নেব। কাঁঠালের ভিতরের বিচিগুলো আমার নেওয়া হয়ে গেছে। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি এই কাঁঠালের বিচিগুলো ভিতর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে কাঁঠালের যেই কষ আছে এটা পুরোপুরিভাবে উঠে যাবে। দশ মিনিট আমার ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে আমি এখন কাঁঠালের কোয়াগুলো আমি এখন এই পানির ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কাঁঠালটা সেদ্ধ করে নেব। কাঁঠালটা কিন্তু আমি বেশি সেদ্ধ করব না, জাস্ট পাঁচ মিনিটের মতো ভাপ দিলেই হবে। এতে করে কাঁঠালের যেই কষ থাকবে এটা পুরোপুরিভাবে চলে যাবে আর কাঁঠালের কোয়াগুলো কালো হবে না। পাঁচ মিনিট আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালের কোয়াগুলো গরম পানিটা ছেঁকে নিচ্ছি। গরম পানিটা আমি ফেলে দেবো। এরপর আমি আর একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণমতো তেল। দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা আমি এখন হালকা একটু ভেজে নিচ্ছি। যখন একটু লালচে কালার হয়ে যাবে এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, দুইটা এলাচ আর পাঁচ থেকে ছয়টা লবঙ্গ। দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে ভালো করে গরম মশলাটা ভেজে নিচ্ছি। গরম মশলাটা ভাজতে ভাজতে যখন গরম মশলা থেকে একটা ফ্লেভার বের হবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণমতো লবণ, দিয়ে দিলাম পরিমাণমতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি বাটা মশলা দুই চামচ, আদা বাটা দুই চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা। দিয়ে এখন আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু আমি হাড় সহ হাত পা সব কিছু নিয়েছি। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে মুরগির মাংসটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসের ভিতর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া কাঁঠাল। দিয়ে এখন আমি মাংসের সাথে ভালো করে কাঁঠালটা মিশিয়ে আর কিছুক্ষণ সময় নিয়ে কাঁঠালটা আমি কষিয়ে নেব। কাঁঠালটা কিন্তু যত ভালো করে কষানো হবে এর স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। তাই যতটুকু সম্ভব একটু সময় নিয়ে কাঁঠালটা কষিয়ে নিতে হবে। কাঁঠালটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণমতো পানি। এই পানিতে আমার কাঁঠাল আর মুরগির মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি অনবরত জাল করে যাব কাঁঠাল আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। যখন পানিটা একটু টেনে আসবে এখন আমি এতে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, জাস্ট একটু ফ্লেভারের জন্য, এতে ঝাল হবে না, ফ্লেভার আসবে, সেজন্য আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। হয়ে গেছে আমার আজকে অসম্ভব মজার মুরগির মাংস দিয়ে কাঁঠালের তরকারি। যারা এরকম কাঁঠালের তরকারি খেতে পছন্দ করেন, আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসা ট্রাই করবেন।